আজ সকাল থেকে গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এদিন নদিয়ার নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুর ইস্কন মন্দিরে অধিবাসের মধ্য দিয়ে সাড়ম্বরে পালিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। তবে আজ সকাল থেকেই যেমন আকাশের মুখ ভার, তেমনি গোটা নদিয়া জুড়ে শুরু হয়েছে বৃষ্টিপাত। এরই মধ্যে সকাল থেকেই মায়াপুরের ইস্কন মন্দিরে জুড়ে সাজো সাজো রব। দেশ ও বিদেশের অসংখ্য ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে মায়াপুর ইস্কন মন্দির। সোমবার ভোর সাড়ে চারটে থেকে মঙ্গল আরতির মধ্য দিয়ে শুরু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। হরিনাম সংকীর্তন সহ বিশ্ব শান্তি যজ্ঞ, শ্রীকৃষ্ণের নামকরণ, দামোদর অষ্টোত্তর পাঠ ছাড়া ও নানা রকম অনুষ্ঠানের আয়োজন। আজ রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে অনুষ্ঠিত হবে মহাভিষেক অনুষ্ঠান। মায়াপুর ইস্কনের সমস্ত ভক্তরা উপবাস থেকে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে সারাদিন কৃষ্ণ নামে মেতে থাকবেন।
নমায় বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমঃ। নমায় বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে।